স্বাধীনতার পর প্রায় আটটি দশক পেরিয়ে গেলেও পানীয় জল থেকে বঞ্চিত হিলারা কলোনি এলাকার মানুষ। এক কোটি তেইশ লক্ষ টাকার জল প্রকল্প পরিণত হয়েছে প্রহসনে। ভোট বয়কটের হুঁশিয়ারি ক্ষুব্ধ গ্রামবাসীদের। কাটিগড়া থেকে প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থের এক প্রতিবেদন দেখুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি স্বপ্নের প্রকল্প হচ্ছে জল জীবন মিশন, কিন্তু কাটিগড়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই জল জীবন মিশনের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে হিলাড়া এলাকায় প্রায় পৌনে দুই কোটি টাকা ব্যয়ে জল জীবন মিশনের একটি প্রকল্প তৈরি করা হলেও এর থেকে বিন্দুমাত্র উপকৃত হচ্ছেন না এলাকাবাসী। তাদের বক্তব্য হচ্ছে, এই যে প্রায় পৌনে দুই কোটি টাকার প্রকল্প, সেই প্রকল্পটি গত দেড় বছর ধরে বন্ধ। তারা আশেপাশের খাল বিল নালা নর্দমার জল খেয়ে দিন কাটাচ্ছেন। শুনুন কি বলছেন তারা।
স্বাধীনতার পর থেকে কিন্তু আমরা জল পাই আর না। হিমন্ত বিশ্ব শর্মা যে জলের এই সুবিধাটা দেওয়ায় আমরা খুব খুশি হয়েছিলাম, কিন্তু আজ পর্যন্ত কোনো জল আমরা পাই পাইছি না।
আমরা তো সামনে জল না পাই তাহলে আমরা বহুত বড় একটা
আর এখন যদি
হ্যাঁ,
বয়কট করবো।
জল আমরা না পাই তে আমরা আগামীতে ভোট দিতাম না, আমরা সম্পূর্ণ এলাকার ভোট বয়কট করে দিব, সব ভোট বন্ধ করে দিব।
আমরা সবই বয়কট।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হলো জল, আমার এক নম্বরের অভিযোগ হলো জল। আমরা জলের অসুবিধাতে এত ভুগছি, মানে আমরা সীমা কলঙ্ক সীমা ছাড়া, মানে আমরা এই অবস্থাটা। আমরা মা বোনরা আমরা যে কিভাবে জল, এখন তো বর্তমানে শুকনা সিজন আইলে একদম নিরাশ, আমরা জল পাওয়ার মতো কোনো নাই। যদি তিন চার কিলোমিটার হেঁটে আমরা যেতে লাগি ওই ব্রিজের রেল ব্রিজের নিচে গিয়া, তাও একটু জলের মধ্যে আমরা স্নান টান এইসব বা রান্না বাড়া খাওয়া দাওয়া ওই রকম জলে এইরকম নোংরা জল দিয়ে আমরা চালাইতে আছি। কিন্তু আমরা যে দুই আড়াই বছর আগে আগে আমরা পিএইচই টাওয়ার আশায় আমরা এত আশা মানে হইছি যে আনন্দ হইছি আমরা, মানে সীমা ছাড়া। আজ পর্যন্ত এই দুই আশায় আড়াই বছর থেকে আমরা ওই আশাতে মানে ডুবিয়া রইছি, আজ পর্যন্ত আমরা কোনো জলের আকার পাইয়ার না। এত দুর্ভাগ্য আমরা, আমরা কোনো সরকারে ওই যে এই যে আমরা যে জলের কষ্ট দুঃখ আমরা কোনো দিন আমরা স্বপ্নেও দেখ বুঝতে পারি না যে সরকারে আমরা প্রতি যে এত নির্দয়া নির্ভাব নিষ্ঠুর। আমরা যে এতগুলা মানুষ আমরা গরু ছাগলের মতো জীবনযাপন করছি, কিন্তু আমরা একটু জল নাই, জলের কারণে ভাত নাই হোক আর যাই হোক, কিন্তু একটু জল আমরা আজকে আজ থেকে এত বছর থেকে আমরা যে আকাঙ্ক্ষিত জলের লাগিয়া এতটুকু পর্যন্ত আজকে পর্যন্ত আমরা অসহায় অসহায় রয়েছি।
আপনার গ্রামে যে এই অসুবিধা, এটার লাগে আপনারা অভিযোগ করছিলেন স্থানীয় এমএলএর কাছে?
আমি স্থানীয় এমএলএ কলিরুদ্দিন মজুমদারকে বিগত আজকে মোটামুটি দুর্গাপূজার এক দশ আট দশ দিন আগে আগে আমি একবার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম। তো আমি জানি ওই যে কন্ট্রাক্টর আছে উনি ওনার রিলেটিভের মধ্যে পড়ে। তারপর আমি ওনাকে ফোন করছি, উনি বলছেন ঠিক আছে দেখছি, গভর্নমেন্ট স্কিম বন্ধ আছে, স্কিমের জন্য ফান্ড আছে রিলিজ হচ্ছে না দেখছি। বাট তারপরে ওনার সঙ্গে একবার দুইবার কন্ট্যাক্ট করেছি, উনি ফোন উঠাননি। তারপরে ফোন এটা আমি যতটুকু পুরো স্কিমটা আমি জানি না, বাট শুনেছি যতটুকু হচ্ছে এক কোটি তেইশ লক্ষ সামথিং।
আচ্ছা, কত টাকার স্কিম এটা? আচ্ছা, আর কাজের গুণগত মানটা কেমন হয়েছে?
কানের কাজের গুণগত মান আমরা আর কি বলবো, আমরা তো তো ইঞ্জিনিয়ার না পার্টি না, যে কাজ আছে এপিডিএসএল ওনার লাইনেরই লাইনও ডিসকানেকশন করে দিয়েছে। উনি যে কাজ করেছেন লাইনই ডিসকানেকশন করে দিয়েছে। উনি অত উন্নত মান কাজ করেছিলেন, যার কারণে এপিডিএসএল ওনার লাইন খুলে নিয়েছে, বাধ্য করেছে।
ও, মানে যে ইলেকট্রিফিকেশন যেটা করেছিল কন্ট্রাক্টর, মানে ওটা এসিবি অ্যালাউ করেনি,
এপিডিএসএল অ্যালাউ করেনি, না না, তারপরে ওটা পুরো টোটালি খুলে নিয়ে চলে গেছে। এখানে এপিডিএসএল লাইনই অ্যালাউ করেনি, ইনি অত উন্নত মান কাজ করছেন, যার জন্য এই অবস্থা, টোটালি খারাপ কাজ করছেন।
মানে খারাপ খারাপ কাজ করেছে।
এপিডিসি অ্যালাউ করেন লাইন, তারপর খুলতে বাধ্য হয়েছে। আজকে এগুলো লাইনগুলো একদম তো পড়ে রয়েছে, আপনি নিজে দেখতে পারবেন এগুলো কী ধরনের কাজ করেছে। আর বাকি কাজ তো কথা বলে লাভই নেই।
তো এই হচ্ছে হিলারা এলাকার জনগণের পানীয় জলের ব্যবস্থা। পৌনে দুই কোটি টাকা মূল্যের এই জল জীবন মিশনের প্রকল্প পুরোপুরি মাঠে মারা গেছে। এমনকি এই পানীয় জল প্রকল্পের জন্য যে বিদ্যুৎ সরবরাহের ট্রান্সফরমার লাগানো হয়েছিল সেটিও বাতিল করেছে বিভাগীয় কর্তৃপক্ষ, কারণ নিয়ম অনুযায়ী ভালো জিনিস দিয়ে এই ট্রান্সফরমারগুলো লাগানো হয়নি। ফলে বিদ্যুৎ কর্তৃপক্ষ এখানে বিদ্যুতের সংযোগ দিতে নারাজ। এমতাবস্থায় স্থানীয় জনগণ আগামীতে ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থ, NKTV Bangla.